শুটিং সেটে হঠাৎ অসুস্থ শুভশ্রী, উদ্বেগে টলিপাড়া। কী হয়েছে লেডি সুপারস্টারের? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ার লেডি সুপারস্টার শুভশ্রী গঙ্গোপাধ্যায় হঠাৎ শুটিংয়ের মাঝেই অসুস্থ হয়ে পড়েছেন। জানা গেছে, নতুন ছবির শুটিং চলাকালীন গুরুত্বপূর্ণ দৃশ্যের শুটিং চলাকালীন হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। সহ অভিনেতা ও ক্রু সদস্যরা তৎক্ষণাৎ তাকে বসিয়ে জল খাওয়ান। তারপর ডাক্তারের পরামর্শে বিশ্রামে পাঠানো হয়েছে অভিনেত্রীকে। সূত্রের খবর, গত কয়েকদিন ধরেই টানা শুটিং আর প্রচারের চাপে বিশ্রাম নিতে পারেননি শুভশ্রী। আর তার উপর ঋতু পরিবর্তনের সময় শরীরে ক্লান্তি জমেছিল, তাতেই নাকি এই হঠাৎ অসুস্থতা। তবে চিন্তার কিছু নেই, আপাতত তিনি কিছুটা ভালো আছেন। পরিবার ও Raj Chakroborthy তার পাশে রয়েছে। অন্যদিকে মাত্র কদিন আগেই এক সাক্ষাৎকারে লেডি সুপারস্টার তকমা নিয়ে নিজের মত প্রকাশ করেছিলেন শুভশ্রী। বলেছিলেন, আমি কখনো কোনো অভিনেত্রীকে শুধু সুপারস্টার বলতে শুনিনি, তাই হয়তো আমার ভক্তরা লেডি সুপারস্টার বলেন। ভক্তরা এখন বলছেন, Tollywood এর লেডি সুপারস্টারকে আমরা এভাবেই ভালোবাসি, কিন্তু এখন ওনার বিশ্রাম দরকার। সবাই প্রার্থনা করছেন যেন শুভশ্রী দ্রুত সুস্থ হয়ে আবারও পর্দায় ফিরতে পারেন আগের উদ্যমে। তো বন্ধুরা, তোমরা সবাই তার জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ।